তো বন্ধুরা আবারও চলে এলো MT MUSIC বসুর মহলে। তো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় আবারও চলে এলো MT MUSIC।
ये है B V Music present Moyna Sheikh. जब बजाऊंगा तो साले तुझको।
তো বন্ধুরা বর্গভীমা মিউজিক কিন্তু নিয়ে এসছে ছটা মিট, আর MT MUSIC নিয়ে এসছে চারটে মিট। তো ছটা মিট আর চারটে মিট কেন, ফুল বিস্তারিত জানতে পারবে এই ভিডিওটা পুরো দেখুন। তো বন্ধুরা আজকে চলে এসেছি বসুর মহলে। তো বসুর মহলে দুটো সেট আপ এসছে মেদিনীপুর থেকে। তো একটা রয়েছে MT MUSIC, তো আর একটা আছে BV MUSIC। তো দুটো সেট আপের মুখোমুখি কম্পিটিশান হওয়ার সম্ভাবনা বেশি, তো কম্পিটিশান হবে যতটা সম্ভব। তো মা গঙ্গা ইলেকট্রিক দেখতে পাচ্ছ, মা গঙ্গা ইলেকট্রিকের ডিজি, তো মা গঙ্গা ইলেকট্রিকের মোবাইল নম্বরও এখানে রয়েছে। আর এপারে আছে তোমার MT MUSIC। তো মা গঙ্গা ইলেকট্রিক MT মিউজিকের ডিজি ব্যবহার করছে কাকদ্বীপ নতুন বাজার। তো এবারে তোমাদেরকে দেখাবো MT মিউজিকের লুক। তো MT MUSIC এর আগেও একবার এসেছিলো, সেখানে যেতে পারিনি। তো আমার চ্যানেলে ফার্স্ট MT MUSIC, তো BV MUSIC ও আমার চ্যানেলে ফার্স্ট। তো দুটো সেট আপে দেখা পাচ্ছ MT মিউজিকের সং একটা রয়েছে। তো তোমাদেরকে দেখাবো। তো খুব শীঘ্রই চালু করবে। তো বন্ধুরা MT মিউজিকের লুক কেমন কি লাগছে কমেন্টে জানাও। তো কেমন লাগছে MT মিউজিকের লুক। তো এটা হচ্ছে MT MUSIC প্রো, এটা হচ্ছে পুরানো ক্যাবিনেটটা নিয়ে এসছে MT MUSIC প্রো। তো ওপরে কিউ ওয়ানের স্পিকার আছে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, তো MT MUSIC কি স্পিকার ইউজ করছে তো বেশি তো দেখানো যাবে না। তো তোমাদেরকে দেখালাম MT MUSIC কি স্পিকার ইউজ করছে, তো ডিজিটালও দেখিয়ে দিলাম। তো এবারে তোমাদেরকে দেখাবো BV MUSIC। তো BV MUSIC এপারে রয়েছে।
একশো থেকে দেড়শো মিটারের ভেতরে হবে। দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বিভি মিউজিক ডাইনামি ডায়নামো মিটার সাথে, আর এপার আছে MT MUSIC। তো এবারে চলে যাবো তোমার বিভি মিউজিকের কাছে। তো বিভি মিউজিক কী কী নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো স্থানে। তো বন্ধুরা আরও একটা সাবস্ক্রাইবার ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। তো একটু হাই করে দাও, ভালো করে ভালো করে হাই করে দাও। তো দুটো সাবস্ক্রাইবার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। চলো তোমাদেরকে পুরো তথ্য দেখাবো বিভি মিউজিক কি নিয়ে এসছে।
সকলে ফুরায়ে যায় মা,
খুব বেশি দূরত্ব নয়, দুটো প্রায় পাশাপাশি রয়েছে। তো এটা হচ্ছে বিভি মিউজিক ডায়নামো মিটের সঙ্গে করা আছে এমটি। তো বিভি মিউজিক কেমন লুকস নিয়ে আছে তোমাদেরকে দেখাবো, তো কমেন্টে জানাও। তো এই কম্পিটিশানে এই কম্পিটিশানে কে ভালো বাজাবে তো কমেন্টে জানাও তোমরা। তো নেম প্লেট দেয়নি, মেশিন সেট আপ কোথায় আছে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা বর্গভীমা মিউজিক স্পিকার চেক শুরু করে দিয়েছে, তো টেস্টিং শুরু করে দিয়েছে, তোমাদেরকে দেখাবো। তো পেছনে MT MUSIC রয়েছে, তো এখন বন্ধ রয়েছে, তো কিছুক্ষণের ভেতরে চালু হয়ে যাবে। তো বর্গভীমা মিউজিক শর্টকাটে বিভি মিউজিক তো কেমন কি বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন কি রেজাল্ট হয় কমেন্টে জানাবে।
সব সময় নজর Welcome to Bargobhima music.
তো বন্ধুরা Bargabhima music Speaker check শুরু করে দিয়েছে, তোমাদেরকে দেখাবো।
इस वर्ष भी आपके समक्ष पेश है वही दमदार आवाज के सौदागर M B Remix Deola से तथा बच्चे, बूढ़े और नौजवानों को थिरकने पर मजबूर कर देने वाले।
তো বিভি মিউজিক বর্গভীমা ডাক নাম আর দেওয়া রয়েছে বিভি। তো আমাদের এমবি রিমিক্সের সঙ্গে একটা ধামাধাকাদার স্পিকার চেক শুরু করছে, দেখুন।
বক্স প্রেমীদের উদ্দেশ্যে বলছি, আপনারা মন দিয়ে স্পিকার চেকটি শুনুন এবং সাথে সাথে আনন্দ উপভোগ করুন। বর্গভীমা মিউজিকের ধামাকা বেসের তালে তাল মিলিয়ে একটু নেচে নিন, কারণ বর্গভীমা মিউজিকের সেটআপের দিকে ক্যামেরাম্যানের ফোকাস সব সময় নজর রেখেছে। Welcome to Bargobhima.
তো বন্ধুরা এমটি মিউজিক স্পিকার চেক শুরু করে দিয়েছে, তোমাদেরকে দেখাবো এমটি মিউজিক কেমন কি বাজায়। তো এমটি মিউজিক প্রো বুঝতে তো পারছো কেমন কি রেজাল্ট করবে। তো চলে এসছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায়, তো নিশ্চিন্তপুর এলাকায়।
Kiran Remix.
Kiran Remix, Kiran Remix, Kiran Remix, Kiran Remix.
Welcome to Lakshmi Narayan Sangha.